বাবাজি ভাইরা গো, আমি আপনাদের সম্মুখে বলতেছিলাম হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির ঘটনা। বাবা হযরতে আবু সালেহ মুসা জঙ্গি যেন নদীর ধারে বাবা হাঁটতেছিলেন, এক পা দু পা করে চলতেছিলেন। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি বাবা অনেক ক্ষুধা লেগেছিল বাবা। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বাবা যেন ক্ষুধার্ত অবস্থায় রাস্তা দিয়ে বাবা ওই নদীর কিনারায় কিনারায় চলতেছিলেন। হযরতে আবু সালেহকে অনেক খিদা পেয়েছে, তার কাছে কোনো খাবার ছিল না, তার কাছে কোনো খাবার ছিল না। বেরাদার ও বাবাজি ভাইরা, আমার মা বোনেরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বাবা যেমনই নদীর ধারে ধারে বাবা হাঁটতেছিল, দূর থেকে যেন দেখতে পাই ওই নদীতে বাবা নদীতে যেন একটা আপেল ভেসে আসছিল, একটা আপেল। ওই আপেলটা দেখে হযরতে আবু সালেহ মুসা জঙ্গি বাবা সেই আপেলটা দেখতে পেল। সেই আপেলটা যেমনই দেখেছে ওই নদী থেকে সেই আপেলটা উঠিয়ে হযরতে আবু সালেহ মুসা জঙ্গি বাবা সেই আপেলটা খেয়ে নিজের ক্ষুধাটা মিটিয়ে নিল। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি ওই নদী থেকে একটা আপেল ভেসে আসছিল, ওই আপেলটা হযরতে আবু সালেহ মুসা জঙ্গি উঠিয়ে নিলেন। উঠিয়ে নেওয়ার পরে সেই আপেলটা খেয়ে তার ভোগ মিটিয়ে নিল, তার ক্ষুধার্তটা মিটিয়ে নিল। বেরাদার বাবা যে ভাইরা, হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি যেমন সে আপেলটা খেয়েছেন, বেরাদার বাবাজি ভাইরা কেমন আল্লাহর ওলি দেখুন বাবা, যেমন আপেলটা খাওয়া হয়েছে হযরতে আবু সালেহ মুসা জঙ্গি বাবা সে মনে মনে চিন্তা করতে লাগলো, আমি যে আপেলটা খেয়েছি, আমি যে সেবটা বাবা খেয়েছি, আমি তো মালিকের কাছ থেকে আমি পারমিশন নিলে, এই আপেলটা কার, এই আপেলের মালিক কে আমি তো জানি না, আমি এই আপেলটা খেয়ে নিলাম। হাসরের ময়দানে যদি আমার আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে, ও আবু সালেহ মুসা জঙ্গি, বলো বলো তুমি যে আপেলটা খেয়েছিলে ওই আপেলটা তুমি আপেলের মালিকের কাছে অর্ডার নিয়েছিলে কিনা?
হযরতে আবু সালেহ মুসা জঙ্গি মনে মনে ভাবছেন যে আমি যে আপেলটা খেলাম, এই আপেলের মালিকের কাছে তো আমি অনুমতি নিইনি, এই আপেলের মালিকটাকে আমাকে আপেলের মালিকের কাছ থেকে আমাকে ক্ষমা নিতে হবে, মাপ চাইতে হবে। বেরাদার বাবাজি ভাইরা, ও আমার মা বোনেরা, হযরতে আবু সালেহ মুসা জঙ্গি বাবা যেমন এই কথা ভাবতে লাগলেন যে আমার আল্লাহর কাছে আমি জবাব দিতে পারবো না, আমি বিনা অর্ডারে এই আপেলটা খেয়ে নিয়েছি, আমাকে খোঁজ লাগাতে হবে এই আপেলের মালিক কে রয়েছে। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বাবা ওই নদীর ধারে এক পা দুই পা করে আগে বাড়তে লাগলেন। যেমন আগে বেড়ে যান, দূর থেকে যেন দেখতে পাচ্ছেন একটা আপেলের বাগান রয়েছে নদীর ধারে। যেমন এই বাগানটা দেখা হযরতে আবু সালেহ মুসা জঙ্গি বাবা ওই আপেলের বাগানের কাছে এক পা দুই পা করে চলতে লাগলেন। যেমন ওই আপেলের কাছে ওই আপেলের বাগানের কাছে গিয়েছেন হযরতে আবু সালেহ মুসা জঙ্গি বাবা ওই আপেলের বাগানে যেমনই প্রবেশ করেছে, ওই আপেলের বাগানে কাউকে দেখতে পায় না। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি যেমনই ওই বাগানের কাছে গিয়েছেন যে এই বাগান থেকে হয়তো আপেলটা ভেসে গেছে, এই বাগানে হয়তো বাগানের মালিক থাকবে, সেই বাগানের মালিকের কাছে আমি মাফটা নিয়ে নেব, আমি ক্ষমাটা নিয়ে নেব, তাহলে আমার আল্লাহ আমাকে মাফ করে দেবে। বেরাদার বাবাজি ভাইরা আমার, আমার সোনা মানিকেরা, হযরতে আবু সালেহ মুসা জঙ্গি যেমনই ওই বাবা বাগানের মধ্যে প্রবেশ করেছেন, হযরতে আবু সালেহ মুসা জঙ্গি যেন কাউকে দেখতে পাচ্ছেন না। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি ওই বাগানের মধ্যে এদিক ওদিক তাকায়, কিন্তু ওই বাগানে কাউকে দেখা যায় না। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি বাবা যেন দূর থেকে যেন দেখতে পাচ্ছেন একজন বয়স্ক মানুষ ওই বাগানের দিকে এক পা দুই পা করে ওই বয়স্কটা হেঁটে হেঁটে চলে আসতেছে। যেমন এই দৃশ্য দেখা হযরতে আবু সালেহ মুসা জঙ্গি মনে মনে ভাবতে লাগলো, এই হচ্ছে মনে হয় এই বাগানের মালিক, এই লোকটা হবে বাগানের মালিক। ওই লোকটার কাছে একটু জিজ্ঞাসা করতে হবে। যেমন এক পা দুই পা করে ওই লোকটার কাছে বাবা পৌঁছে গিয়েছেন। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি বাবা ওই লোকটার কাছে যেমনই পৌঁছেছে গো, হযরতে আবু সালেহ মুসা জঙ্গি বলছে, চাচা গো, ও চাচা, আপনি কি এই বাগানের মালিক রয়েছেন চাচা? হযরতে আবু সালেহ মুসা জঙ্গি বলছেন যে চাচা, এই বাগানের মালিক কি আপনি? বলে, কে বলছো তুমি? তোমার নামটা কি? তুমি আমাকে হঠাৎ করে এই কথা কেন জিজ্ঞাসা করতেছো? হযরতে আবু সালেহ মুসা জঙ্গি বলছেন, চাচা গো, আমার নাম হচ্ছে আবু সালেহ মুসা জঙ্গি, আমি একজন আল্লাহর ওলি। বাবা চাচা, আমার নাম হচ্ছে হযরতে আবু সালেহ মুসা জঙ্গি। এই বাগান থেকে আপনার একটা আপেল ওই নদীতে ভেসে যাচ্ছিল চাচা, ও চাচা গো, ওই আপেলটা আমি খেয়ে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন আল্লাহর ওলি ভুল করে একটা আপেল খাওয়ার কারণে তার ঈমান দেখুন বাবা, একটা আপেল ভুল করে খাওয়ার কারণে সেই আপেলের মালিকের কাছে মাপ নেওয়ার জন্য যায়। বেরাদার, একটু ভেবে দেখুন, আমরা আমরা মুসলমান, আমরা নিজেকে মুসলমান দাবি করি। একটু ভাবুন, আমরা কত মানুষের ধন দৌলত লুটে খেয়েছি, কত মানুষের বেমানদারি করে খেয়েছি। বেরাদার, একটু ভাবুন, হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বাবা ওই চাচাকে বলতে লাগলো, চাচা গো, ও চাচা একটুখানি বলেন না চাচা, এই বাগানটা কি আপনার চাচা? তাড়াতাড়ি বলে। সেই বয়স্ক লোকটা বলতে লাগলো, ও আবু সালেহ মুসা জঙ্গি, শোনো শোনো, এই বাগানটাই হলো আমার। বলে চাচা গো, ও চাচা শোনেন চাচা, আপনার বাগানের আপেল আমি ভুল করে খেয়েছি চাচা। ও চাচা, আপনার আপেল খাওয়ার কারণে আপনার বিনা পারমিশনে আপনার বাগানের আপেল খেয়ে নিয়েছে চাচা গো, আপনি আমাকে মাফ করে দেন।
হযরতে আবু সালেহ মুসা জঙ্গি বলছেন, চাচা আমাকে আপনি মাফ করে দেন চাচা। বেরাদার বাবাজি ভাইরা, সেই চাচা মনে মনে চিন্তা করতে লাগলো, আল্লাহ এই কেমন ব্যক্তি আমি তো কিছুই বুঝতে পারি না, একটা আপেল খাওয়ার কারণে এত দূর থেকে আমার কাছে মাপ চাইবার জন্য চলে এসেছে। বেরাদার বাবাজি ভাইরা, ও বাবাজি মা বোনেরা আমার, সেই চাচা বলছে এই ব্যক্তি তো যেমন তেমন লোক হবে না, এই ব্যক্তি নিশ্চয়ই আল্লাহর ওলি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই লোকটাকে ছাড়া যাবে না। সেই চাচা বলতে লাগলো, ও আবু সালেহ মুসা জঙ্গি, আমি তোমাকে মাফ করব, মাফ করব রে, কিন্তু একটা শর্ত রয়েছে, শর্ত, সেই শর্তটা যদি তুমি আমার রাখো তাহলে আমি তোমাকে মাফ করে দেব। বলে চাচা গো, কি শর্ত রয়েছে চাচা, আপনি আমাকে একটু বলেন, আমি আপনার শর্ত মেনে নেব। সেই সেই বুড়া লোকটা, সেই বয়স্ক লোকটা হযরত আবু সালেহ মুসা জঙ্গিকে বলছেন, ও আবু সালেহ মুসা জঙ্গি, শোনো শোনো, আমার একটা মেয়ে রয়েছে, আমার একটা মেয়ে রয়েছে, যে মেয়েটা বাড়ির মধ্যে রয়েছে। ও আবু সালেহ মুসা জঙ্গি শোনো, তুমি যদি আমার বাগানের বারো বছর দেখভাল করো তাহলে আমি তোমাকে মাফ করে দেব। বলছে আবু সালেহ মুসা জঙ্গি শোনো, তোমাকে আমি মাফ করতে পারি, কিন্তু তোমাকে আমার বাগানের বারো বছর দেখভাল করতে হবে, তাহলে আমি তোমাকে মাফ করব, নচিত মাফ করব না। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি মনে মনে চিন্তা করে, আল্লাহ আমার একটা আপেল খাওয়ার কারণে আমাকে যদি সারা জীবন গোলামি করতে হয়, আমি সারা জীবন গোলামি করব, কিন্তু আমি মাফ নিয়ে যাব। হযরত আবু সালেহ মুসা জঙ্গি বলছেন, চাচা গো, ও চাচা শোনেন চাচা, আমি আপনার শর্তটা মেনে নিলাম চাচা। ও চাচা, আমি আপনার এই বাগানের বারো বছর ধরে দেখভাল করব। সুবহানাল্লাহ। হযরত আবু সালেহ মুসা জঙ্গি বলছেন যে চাচা, আপনার শর্ত আমি মেনে নিলাম, আপনার বারো বছর এই বাগানের আমি দেখভাল করব চাচা, আপনি আমাকে মাফ করবেন তো? বলে হ্যাঁ, আমি তোমাকে মাফ করে দেব। বেরাদার বাবাজি ভাইরা, এক বছর নয়, দুই বছর নয়, বারো বছর ধরে হযরতে আবু সালেহ মুসা জঙ্গি ওই বাগানের দেখভাল করলেন। বারো বছর যেমনই পূর্ণ হয়েছে, হযরতে আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, ও চাচা গো, ও চাচা শোনেন চাচা, আমার বারো বছর হয়ে গেছেন চাচা, আপনি বলেছিলেন চাচা যদি বারো বছর আপনার বাগানের গোলামি করি তাহলে আপনি আমাকে মাফ করে দেবেন। চাচা গো, আমি বারো বছর ধরে আপনার এই বাগানের দেখভাল করেছি চাচা, এবার আপনি আমাকে মাফ করে দে। হযরত আবু সালেহ যেমন বললেন, চাচা আমার বারো বছর পূরণ হয়ে গেছে চাচা, আমাকে আপনি মাফ করে দেন। তখন সে বয়স্ক বৃদ্ধ লোকটা বলছেন, আবু সালেহ মুসা জঙ্গি শোনো, তুমি আমার বারো বছর গোলামি করলে, আমার বাগানের দেখভাল করলে, ঠিক আছে, কিন্তু আমি তোমাকে এখনো মাফ করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, চাচা আপনি একজন মুসলমান হয়ে চাচা আপনি এটা কেমন করে করতে পারেন চাচা? চাচা গো, আমি বারো বছর ধরে আপনার গোলামি করলাম চাচা, আপনার কথা মতো চাচা আপনি আমাকে মাপ দিতে চাইলেন চাচা, কিন্তু এখন আপনি মাপ কেন দেবেন না? বলে হযরত আবু সালেহকে বলছেন, ও আবু সালেহ মুসা জঙ্গি, ও মুসা জঙ্গি শোনো শোনো, আমি তোমাকে মাফ করব করব, কিন্তু আমার আরেকটা শর্ত রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছেন চাচা আমার আরেকটি শর্ত রয়েছে, সেই শর্তটা যদি আপনি পূরণ করে দাও তাহলে আমি তোমাকে মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, চাচা ও চাচা, বলেন গো চাচা, সেই শর্তটা কি রয়েছে? সেই শর্তটা কি একটু বলেন? বেরাদার বাবাজি ভাইরা, হযরত আবু সালেহ মুসা জঙ্গি বলতেছেন, ও গো চাচা, আমি আপনার শর্ত মেনে নেব। বলছে, ও আবু সালেহ শোনো শোনো, আমি যে বলছিলাম আমার একটা মেয়ে রয়েছে, মেয়ে, ওই মেয়েকে তোমাকে বিবাহ করতে হবে। যদি তুমি ওই মেয়েকে বিবাহ করে নাও, আমি তোমাকে মাফ করে দেব। হযরত আবু সালেহ মুসা জঙ্গি বলছেন, চাচা আপনি বারো বছর গোলামি করতে বললেন চাচা, দরকার পড়লে আরো বারো বছর আপনি গোলামি করিলেন, কিন্তু আপনার মেয়ের সঙ্গে বিয়ে দিতে বলছেন, আপনার মেয়েকে বিয়ে করতে বলছেন চাচা। তখন হযরত আবু সালেহ মুসা জঙ্গি মনে মনে চিন্তা করতে থাকলেন যে এখন যদি আমি তার মেয়েকে না বিয়ে করি, যদি তার মেয়েকে আমি না বিবাহ করি, তাহলে আমাকে মাফ করবে না, আর আমার আল্লাহ আমাকেও মাফ করবে না। তখন হযরত আবু সালেহ মুসা জঙ্গি বলছেন, চাচা গো, ও চাচা শোনেন শোনেন চাচা, আমি আপনার মেয়েকে বিবাহ করার জন্য রাজি। বলছেন, চাচা গো, আমি আপনার মেয়েকে বিবাহ করতে রাজি আছি চাচা, তবে চাচা আপনি আমাকে মাফ করবেন? বলে হ্যাঁ হ্যাঁ মাফ করব। তখন সেই বয়স্ক লোকটা বলতে লাগলো, ও আবু সালেহ মুসা জঙ্গি শোনো, বিবাহ তো করবে, তবে তার আগে আমার মেয়ের ব্যাপারে তুমি কি কিছু জানবে না? বলে চাচা কি বলেন? বলছেন, ও আবু সালেহ মুসা জঙ্গি, আমার মেয়ে চোখে দেখতে পায় না, আমার মেয়ে কানে শুনতে পায় না, আমার মেয়ে কথা বলতে পারে না, আমার মেয়ে রাস্তা দিয়ে চলাফেরা করতে পারে না, তোমাকে বিয়ে বা বিবাহ করতে হবে। হযরত আবু সালেহ মুসা জঙ্গি আবার চিন্তায় চিন্তিত, আমি তো বিবাহ করার জন্য রাজি হলাম, কিন্তু আবার এমন একজন মেয়ের সঙ্গে বিবাহ দিবে যে মেয়েটা কথা বলতে পারে না।
আচ্ছা বলেন তো, আমাদেরকে যদি দুই লাখ টাকাও যদি দেয়, এরকম মেয়েকে কেউ বিবাহ করবে? করবে? কেউ করবে না। কিন্তু হযরত আবু সালেহ মুসা জঙ্গি বলছেন, চাচা আপনার কথাতে আমি রাজি হয়ে গেলাম। কেন বলেন সুবহানাল্লাহ। কেন? এই যে আমি আপেলটা খেয়েছি, এই আপেলটা খাওয়ার মাপ যদি আমি না নিই তাহলে আমার আল্লাহ আমাকে মাফ করবে না, আর আল্লাহ যদি আমাকে না মাফ করে তাহলে আমি জান্নাত পাবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, এই হচ্ছে আল্লাহর ওলি, আল্লাহর শান, আল্লাহর ওলিদের মর্যাদা। বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, হযরত আবু সালেহ মুসা জঙ্গি বলছেন, চাচা গো, আমি আপনার মেয়েকে বিবাহ করতে রাজি হয়ে গেলাম চাচা। বেরাদার বাবাজি ভাইরা, হযরত আবু সালেহ মুসা জঙ্গির আর এখন সেই বয়স্ক লোকটার বিবাহ দিয়ে দিলেন। যেমনই বিবাহ দেওয়া হলো, হযরত আবু সালেহ মুসা জঙ্গি বাবা ওই বিবাহ রাতে, যে রাত থেকে বলা হয় ফুলশয্যার রাত, সোহাগ রাতের দিন, বেরাদার বাবাজি ভাইরা, হযরতে আবু সালেহ মুসা জঙ্গি যেমনই বাবা বউয়ের ঘরে প্রবেশ করেছেন, হযরতে আবু সালেহ মুসা জঙ্গি যেমনই বাবা ঘরের মধ্যে গিয়েছেন, জানো হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দেখতে পাচ্ছেন গো, আমাকে যে কথা বলেছেন সেই কথার কোনো মেল পাওয়া যায় না, সেই কথার কোনো মেল পাওয়া যায় না। সেই বয়স্ক চাচা বলেছিলেন যে আমার মেয়ে কানা, আমার মেয়ে বোবা, আমার মেয়ে কানে শুনতে পায় না। কিন্তু বেরাদার যখন ঘরের মধ্যে প্রবেশ করেছেন, হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দেখতে যেন পায় যে মেয়েটা অনেক সুন্দর, পরীর মতো চেহারা। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি যেমন এই দৃশ্য দেখলেন যে এত সুন্দর একটা মেয়ে, তার পা হাত সবই ভালো, সে কথা বলতে পারছে, সে কানে শুনতে পাচ্ছে। চাচা তো আমাকে বললেন যে কানে শুনতে পাই না, তাহলে আমার হয়তো আমি অন্য ঘরে চলে এসেছি, আমি হয়তো অন্য জনের ঘরে চলে এসেছি। ব্রাদার মুআজ্জাজ সামাইন কিরাম, আমাদের মতো যদি মানুষ হতো তাহলে যদি এত সুন্দর বউ পেত সে ঘর থেকে কখনো বের হতো না। কিন্তু আল্লাহর ওলি, যাদের মধ্যে আল্লাহর ভয় রয়েছে, যাদের মধ্যে আল্লাহর ডর রয়েছে, সে আল্লাহর ওলি বলছেন যে এই মেয়ে তো আমার বউ না, এই মেয়ে তো আমার স্ত্রী না। হযরত আবু সালেহ মুসা জঙ্গি তার শ্বশুরকে ডাক দিতে দিতে বাবা ঘর থেকে বেরিয়ে গেলেন। বলেন, চাচা আপনি আপনার যে মেয়ের সঙ্গে বিবাহ দিয়েছেন, এই মেয়ে তো আপনার মেয়ে নয়। বলছেন, ও আবু সালেহ মুসা জঙ্গি, তুমি ভুল দেখেছো, এই মেয়েটাই হচ্ছে আমার মেয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে, চাচা আপনি তো বলেছিলেন কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় না, চলাফেরা করতে পায় না, বেরাদার কথা বলতে পারে না, কিন্তু আপনার এই মেয়ে তো সবই ঠিকই রয়েছে। বলছেন, চাচা আপনার এই মেয়ে তো সবই ঠিক রয়েছে। বলে, আবু সালেহ মুসা জঙ্গি শোনো, আমি তোমাকে মিথ্যা কথা বলিনি, আমি তোমাকে সত্যই কথাটা বলেছি। ও আবু সালেহ মুসা জঙ্গি শোনো গো, আমার মেয়ে কথা বলতে পারে না, এই জন্য বলেছিলাম যে আমার মেয়ে এই মুখ দ্বারায় কোনো পর পুরুষের সঙ্গে কথা বলে না। ও আবু সালেহ মুসা জঙ্গে, আমি বলেছিলাম আমার মেয়ে কানে শুনতে পায় না, আমার মেয়ে এ কান্দারায় কোনো খারাপ কথা শোনেনি, এই কান্দারায় গান শোনেনি, এই কান্দারায় কারো গীবতের কথা শোনে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে আবু সালেহ মুসা জঙ্গি, আমার মেয়ে আমার মেয়ে কথা বলতে পারে না, মানে আমার মেয়ে কোনোদিন পরপুরুষের সঙ্গে কথা বলেনি, আমার মেয়ে কানে শুনতে পায় না, আমার মেয়ে কোনোদিন গান শুনেনি, আমার মেয়ে কাউরি চুগলি শুনেনি, গীবত শুনেনি। আবু সালেহ মুসা জঙ্গি শোনো, আমার মেয়ে চলাফেরা করতে পারে না, আমার মেয়ে আমার মেয়ে কোনোদিনই জন্ম হওয়ার পর থেকে আমার মেয়ে কোনোদিন বাজার যায়নি, কোনো খারাপ কাজের দিকে যায়নি। এই আবু সালেহ মুসা জঙ্গি, এই জন্য আমি তোমাকে বলেছিলাম। বেরাদার বাবাজি ভাইরা, হযরতে আবু সালেহ মুসা জঙ্গি যেমনই এই কথা শুনলেন, চাচা গো আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ কারো খারাপ করে না। বেরাদার বাবাজি ভাইরা, এই দেখুন আল্লাহর ভয়। যদি আপনি আল্লাহর ভয়কে নিজের দিলের মধ্যে ভরে দেন, আল্লাহকে দেখে যদি ভয় করেন, আল্লাহ আপনাকে এত দেবে এত দেবে, আপনার জিন্দেগিতেও কোনোদিন অভাব পড়বে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে এত দেবে, আপনার জিন্দেগিতে অভাব হবে না। বেরাদার, আমরা আল্লাহকে দেখে ভয় করতে পারলাম না, আমরা আল্লাহর ভয়কে নিজের অন্তরের মধ্যে নিতে পারলাম না। বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আমরা নামের মুসলমান। আচ্ছা বলুন তো।